আজ তোমাদের দেখাবো আমি গ্রীন চানা মশলা নিরামিষ। দেখো আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম চানা, সকালে আমি উঠে আলু দিয়ে সিটি দিয়ে নিয়েছি। আর তার জন্য কেটে রেখেছি ক্যাপসিকাম, ধনেপাতা, লঙ্কা, আর এদিকে হচ্ছে কাজু বাদাম, আর অর্ধেকটা ক্যাপসিকাম আলাদা করে রেখেছি, টমেটো কুচি রেখেছি, আর জিরে আদা একসাথে বেটে রেখেছি। আর এখানে রেখেছি ক্যাপসিকাম, ধনেপাতা মিক্সিতে বেটে রাখলাম। এবার আমি কড়াতে একটু জিরে ফোড়ন দিলাম, অল্প করে জিরে ফোড়ন দিলাম। জিরে ফোড়ন দেওয়ার পর জিরেটা যেই ভাজা হয়ে যাবে, তারপর আমি শুকনো লঙ্কা জিরে ফোড়ন দেওয়ার পরে দেখো একদম মশলা ছাড়া প্লেন, ভীষণ ভালো লাগে খেতে। সবসময় পেঁয়াজ রসুন ভালো লাগে না। এবার দেখো আমি এলাচ দিলাম, লবঙ্গ দিলাম। এলাচ লবঙ্গটা হালকা ভাজা হয়ে গেল। এরপর আমি কাজু কিশমিশটা দিয়ে দিলাম। কাজু কিশমিশটা হালকা যেই কালার আসবে, একদম আঁচ কিন্তু কমানো আছে, না হলে পুড়ে গেলে ভালো লাগে না খেতে। তাই আমি একদম আঁচ কমিয়ে দেখো কাজু কিশমিশটা হালকা ভেজে নিচ্ছি। এরপর আমি কাঁচা লঙ্কা কুচি আর ক্যাপসিকাম যেটা আমি আলাদা করে রেখেছি সেই ক্যাপসিকামটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আর ক্যাপসিকামটাও আমি এটা বেশি কড়া ভাজা ভালো লাগে না, গন্ধটা চলে, ক্যাপসিকামের গন্ধটাই চলে যায়, তাই হালকা ক্যাপসিকামটা আমি হালকা হাতেই ভেজে নিচ্ছি। এরপর আমি কুচো টমেটোর পরিমাণটা আমি একটু বেশি দিই যাতে ভালো লাগবে খেতে, সেই জন্য টমেটোটা একটু বেশি দিলাম। এবার আমি আদা আর জিরে যে বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটাও দিয়ে দিলাম। দেখো এটাতে কিন্তু আমি হলুদ খুব কম পরিমাণে দেব, কেন যেহেতু গ্রিন করব সেহেতু হলুদ ভাবটা খুব কম থাকবে বলে আমি হালকা একটু হলুদ দিলাম। আর নুনটা আমি বেশি করেই দিলাম, কেননা ডালটাতে আমার, চানাটাতে আমার নুন দেওয়া ছিল না। এখানে আমি নুনটা একটু বেশি করেই দিলাম, হালকা একটু হলুদ দিলাম। হলুদ ছাড়া নাকি রান্না খেতে নেই, সেই জন্য আমি একটু হলুদ দিলাম অল্প। এরপর দেখো মশলাটা দেখেই মনে হচ্ছে ওটা কষানো গন্ধ বেরোলেই তোমরা বুঝতে পারবে যে কতটা কষানো হচ্ছে, কালার দেখলেই বুঝতে পারবে। এরপর আমি সেদ্ধ করা চানা আর আলুটা যে সেদ্ধ করে রেখেছিলাম আমি প্রেশার কুকারে করে সেদ্ধ করেছিলাম, সেই সেদ্ধ চানাটা আমি কড়াতে দিয়ে দিলাম। এবার কম আঁচেই কিন্তু আমি রান্না করতে ভালোবাসি, তাই এখনও আমি আঁচটা কমের থেকে একটু বেশি আমি কষিয়ে নিলাম। কষানোর পরে হালকা যে বাটিতে আদা জিরে বাটা ছিল সেই বাটার জল আর হালকা অল্প পরিমাণে একটু জল দিলাম। দেখো আমার প্রায় শেষের দিকেই হয়ে এসছে, দেখো ফুটছে পুরো। এরপর আমি ওই একসাথে যে এবার আমি একটু নুন দিলাম, চিনি দিলাম একটু পানসা ভাব কাটানোর জন্য, বেশি মিষ্টি মিষ্টি হবে না, হালকা মিষ্টি পানসা ভাব কাটানোর জন্য। এরপর আমি যে ক্যাপসিকাম আর ধনেপাতা একসাথে গ্রাইন্ড করে রেখেছিলাম সেইটা আমি দিয়ে দিলাম। দেখো একদম কালারটা গ্রিন হয়ে যাবে। দেখো দেখো একদম গ্রিন হয়ে গেছে, ভীষণ সুন্দর খেতে লাগে। আর তারপরে আমি নামানোর আগে দিয়ে টক দই ফেটিয়ে রেখেছিলাম নর্মাল টেম্পারেচারে, সেই টক দইটা আমি দিয়ে দিলাম। এই নিরামিষ চানা মশলা রুটির সাথেও ভালো লাগে, লুচির সাথেও ভালো লাগবে, পরোটার সাথেও ভালো লাগবে। তোমরা করে দেখো, করে আমাকে জানিও। এবার লাস্টে আমি একটু গরম মশলা, শাহি গরম মশলা দিয়ে দিলাম। দেখো কেমন তোমাদের খেতে লাগবে, নিশ্চয়ই ভালো লাগবে। তোমরা কমেন্ট বক্সে মতামত জানিও।